নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। দু থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত চোপড়া ব্লকে শুরু হয়েছে শিল্পের সমাধান কর্মসূচি। বিডিও অফিস চত্বরে এই শিবির। এই কর্মসূচি ঘিরে ব্লক প্রশাসনের তৎপরতা তুঙ্গে। এলাকার ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রসারের জোর দেওয়ার পাশাপাশি আরও বেশি সংখ্যক উদ্যোগপতিকে কাছে টানতে উদ্যোগী ব্লক প্রশাসন। শিবিরের হস্তশিল্পীদের কাজের নিদর্শন তুলে ধরা হয়েছে। বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা সম্পর্কিত পরামর্শ মিলবে বলে জানান চোপড়া ব্লক কৃষি কর্মাধ্যক্ষ আলমারা বেগম। অন্যদিকে ঋণ সংক্রান্ত বিষয়ে আলোচনার সুযোগ থাকছে ব্যাংক কর্মীদের সঙ্গে। এই কর্মসূচিতে সাধারণ মানুষের অনেকটাই উপস্থিত লক্ষ্য করা গেছে।
এটা এমএসএমই দপ্তর থেকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে, ক্যাম্প করা হচ্ছে শিল্পের সমাধানের জন্য। তো আমরা এখানে চাপড়া এই সরি চোপড়া ব্লকে হচ্ছে উপস্থিত হয়েছি। এখানে বিভিন্ন যারা উদ্যোগী আছে, শিল্প করতে ইচ্ছুক বা বিভিন্ন আর্টিজান আছে, হ্যান্ডিক্রাফটের কাজকর্ম যারা করেন আর কি, তাদেরও বিভিন্ন রকম সহযোগিতা দেওয়ার সুযোগ আছে। তার জন্যই এখানে এই শিবিরটা করা হয়েছে, যাতে তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো কীভাবে পেতে পারে তার জন্য আমরা সহযোগিতা করতে পারি।
এই যে শিল্প, শিল্প বলতে কি বোঝা বোঝাচ্ছে?
যা শিল্প বলতে যে কোনো নানা রকম শিল্প করতে পারে সে, ধরুন ম্যানুফ্যাকচারিং আইটেমের মধ্যে যেতে পারে, সার্ভিসিং সেক্টরে যেতে পারে বা ট্রেডিংয়ের উপরে যেতে পারে। বিভিন্ন রকম শিল্প সংক্রান্ত কাজের কাজের সঙ্গে হচ্ছে এনারা যোগ মানে যুক্ত হতে পারে। এখন আমাদের এখান থেকে যে সহযোগিতাগুলো করা হচ্ছে, ধরুন যেমন ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, বেকার ছেলেপেলেরা যারা হচ্ছে শিল্প করতে ইচ্ছা প্রকাশ করছে তাদেরকে এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে তাদের লোনের একটা ব্যবস্থা করে দেওয়া যাচ্ছে। আর্টিজান মানিটারি বেনিফিট যে স্কিমটা আছে, সেখানে টুলস কিটস কেনবার জন্য আর্টিজান যারা হ্যান্ডিক্যাপস আছে, তারা হস্তশিল্পী আর কি যাদের আমরা বলি, হাতের কাজ করেন, তাদের টুল কিটস কেনবার জন্য যে সহযোগিতা করা যায় সেটা করবার জন্য আমরা হচ্ছে সচেষ্ট বা আমরা চেষ্টা চালাচ্ছি যে তারা এই সহযোগিতাগুলো যাতে পায়। তার যে পদ্ধতিগত ব্যাপারগুলো আছে সেগুলো আমরা এখান থেকে বুঝিয়ে দিচ্ছি। আমরা এখানে তাদের অ্যাপ্লিকেশনগুলো জমা দিচ্ছি এবং পরবর্তী সময় সে যাতে পায় সেটারও আমরা চেষ্টা করছি। আর পাশাপাশি আবার আর্টিজানদেরই একটা ডেথ বেনিফিট বেনিফিট স্কিম আছে, যারা হচ্ছে হঠাৎ করে মারা যায় আর কি, ষাট বছরের নিচে, তাদেরকেও একটা দু লাখ টাকার একটা ই দেওয়া যায় আর কি। আমরা কি বলবো এটাকে, আমরা বলতে পারি যে তাদেরকে সহযোগিতা করা হয় সরকারের তরফ থেকে, এই দু লাখ টাকা সহযোগিতা করা হয় তাদের।
এই ক্যাম্পটা কোথায় অনুষ্ঠিত হয়?
আর হ্যাঁ,
ক্যাম্পটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
ক্যাম্পটা এটা হচ্ছে চোপড়া চোপড়া ব্লকে আর কি, ব্লক মানে মানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা জেলা থেকে এসেছি। তা ভালো মতোই তো আপনারাও তো দেখতে পাচ্ছেন যে কর্মসূচিটা ভালোই চলছে, ক্যাম্পটা ভালো মতোই চলছে। এটা আমাদের চলবে ছদিন ধরে। এই ছ
মানুষ ঠিকঠাক পরিষেবা পাচ্ছে তো?
আশা করা যায় পাচ্ছেই তারা পরিষেবাগুলো। আমরাও সাধ্যমতো চেষ্টা করছি তাদেরকে পরিষেবাগুলো দেওয়ার।
আপনার নাম কি?
আমার নাম পার্থ দাস, ম্যানেজার।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি district industry centre manager N C S. ধন্যবাদ।